40 লক্ষ 80 লক্ষ টাকা শাড়ি কিনতে চলে আসে। আমি যাই কিনি দুটো কিনি, একটা বউয়ের জন্য আর একটা বান্ধবীর জন্য। আমি
কি গুঁড়ো গড়া সলমে কাকু কাকিমারা সবাই ভালো তো? তা দোস্ত চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ঝমঝম করে। আজকে ভিডিও সবার জন্য, ভিডিওটা সবাই দেখতে পারো। তার প্রথম ইন্ট্রো দেখে বুঝতে পারছে কাকের ভিডিও হবে। তা দোস্ত চলো বেশি ঝাড় পকড় না করে আজকে সোজা ভিডিওর দিকে আগানো যাক।
চলো ভাই।
এটা কি সুন্দর,
তাই তো মদন দা, মোবাইলটা খুবই তো সুন্দর।
আসলে আমরা সবাই সুন্দরের পূজারী।
তা মদন দা, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন এটাই যে মদন দা, তোমার হাতে যে মোবাইলটা আছে, মোবাইলটার দামটা কত বলো তো? কারণ মদন দা, মোবাইলটা দেখে আমার পছন্দ হয়েছে, একজনকে গিফট করতে হবে।
3 লাখ 90 টব্বই বলছেন।
কি বলো মদন দা, 3 লাখ টাকার উপরে? তা মদন দা, এত টাকা দামের মোবাইল তুমি কিনেছোটা কি কারণে সেটা বলো তো?
আমার নিজের আনন্দ ফুর্তির জন্যে।
খালি মিথ্যে কথা।
কি দিদি, মদন দা মিথ্যা কথা বলছে? তা মদন দা, তুমি মিথ্যা কথা বলছোটা কেন বলো তো, ব্যাপারটা কি?
একটা কথা আমি তোমাকে খুব সত্যি কথা বলি,
হ্যাঁ মদন দা, তাহলে এবার তুমি লাইনে এসছো না? এবার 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 তুমি সত্যি কথা বলবা, হ্যাঁ? তাহলে এতক্ষণ তাহলে তুমি মিথ্যা কথা বলেছো, তাহলে ঠিক আছে না বাবা, তোমার সত্যি কথা কি সেটাই বলো শুনি।
আমি যাই কিনি দুটো কিনি,
সে কি মদন দা, যা কেন দুটো করে? তা মদন দা, দুটো করে কেনার কারণটা কি? কাদেরকে দেওয়ার জন্য তুমি দুটো করে কেন?
একটা বউয়ের জন্য আর একটা বান্ধবীর জন্য।
সে কি মদন দা, তোমার আবার বান্ধবীও আছে? আগে শুনতাম মদন দা তোমার বউ আছে একটা, সেটা শুনেছি, কিন্তু মদন দা তোমার বান্ধবী আছে তা তো কোনোদিন শুনি নাই।
বান্ধবী ফিক্স নেই।
ব্যাপারটা কি মদন দা, তুমি কি বলতে চাইছো মদন দা, একটু ক্লিয়ার করে খুলে এখানে একটু বলো তো।
আমার 29টা বান্ধবীর।
বলো কি মদন দা, 29টা গার্লফ্রেন্ড? মদন দা তুমি থামো থামো মদন দা, এই জন্যই ভাবে ছেলেপেলেরা তো সিঙ্গেল করো। তোমার যদি 29টা যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে আমি সিঙ্গেল আছি এই কারণে মদন দা, বাড়া তোমার দোষ সবকিছু। হ্যাঁ, ফাজলামি করতেছো তুমি।
আমি যেটা জানতে এসেছিলাম ওরা এখনো বলতে পারেনি,
কি বলে?
কি দিদি, মদনদার কথা শুনে তোমার কি ডাউটফুল মনে হচ্ছে নাকি?
মিথ্যে কথা বলে, রোজ রোজ মিথ্যে কথা বলে।
মানে দিদি, মদনদা তাহলে এত যেসব কথাগুলো বলছে সব কি মিথ্যে কথা বলছে নাকি?
আগে খেতে পেত না, একটা বিড়ি দিলে তিনবার টানতো। সকালবেলা একবার টানতো, টেনে ডান কানে রাখতো, বিকালে আরেকবার টানতো, টেনে বাঁ কানে রাখতো, আর রাত্রিবেলায় শেষ টান দিয়ে ঘুমোতে যেত। আর এখন কত টাকা।
কি মদনদা, দিদি যেসব কথাগুলো বললো সবগুলো সত্যি তো নাকি?
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কিন্তু মদনদা, আমার একটা প্রশ্ন আবারও মনের মধ্যে ঘুরঘুর করছে, ঘুরঘুর এটাই যে করছে, মদন তোমার গার্লফ্রেন্ডের জন্য এত কিছু কিনছো, তা তোমার বউর জন্য তো কিনছো, কিন্তু আমার তো মনে হচ্ছে মদনদা তুমি তোমার বউকে ভালোবাসো না।
ভালো তো বাসি,
তাহলে মদন দা কাজ করো, কাজ এটাই যে করো, তোমার বান্ধবী সব করে ডিভোর্স দিয়ে দাও, না সরি কি বলে ত্যাগ করে দাও। আর তুমি মদন দা এখন বুড়ো বয়সে মোটামুটি বয়স হয়ে গেছে, এখন তুমি এইসব চিন্তা ভাবনা মাথার থেকে ফেলে টেলে দিয়ে তোমার গার্লফ্রেন্ড দুই চারটে আমাকে সিঙ্গেল যারা আছে তাকে দিয়ে দাও দিন, হ্যাঁ ঝামেলা মিটে যাক। তোমার এখন গার্লফ্রেন্ডের থাকার কোনো দরকার আছে নাকি? গার্লফ্রেন্ডের তোমার দরকার নাই মদন দা, সব গার্লফ্রেন্ড আমাকে দিয়ে দাও।
তবে বান্ধবী ছাড়া জীবন মরুভূমি।
মদন দা তুমি এসব কথা কিভাবে বলতে পারছো আমি তো এটাই বুঝতে পারছি না।
প্রত্যেকটা মানুষেরই স্বাদ থাকে, আহ্লাদ থাকে।
আজ বড় বড় কথা বলছে।
তাই তো দেখছি দিদি মদনদার উপর দিয়ে যে কিভাবে ঝড় তুফান যাচ্ছে। তা দিদি এইভাবে যদি মদনদা এরকম ভাবে কাণ্ড কারখানা করে বেড়ায় তাহলে দেশ থেকে তো দুর্নীতিই তো যাবে না।
আগে বাংলা বাঁচাও, তারপরে হবে দেশ বাঁচাও।
দিদি তুমি একটু থামো, এবার আমি মদনদার সঙ্গে কিছু কথা জিজ্ঞাসা করব। কারণ দিদি ওই মদনদার গার্লফ্রেন্ডের ব্যাপারে, কারণ মদনদা যদি 29টা গার্লফ্রেন্ড থাকে তা অতগুলো গার্লফ্রেন্ড কিভাবে হ্যান্ডেল করছে কি না করছে সেই ব্যাপারে কিছু শুনবো। তা আমাদের তো দিদি গার্লফ্রেন্ড নেই, তার জন্য মদনদার কাছ থেকে যদি কিছু শিখতে পারি বা আমাদের যদি একটা গার্লফ্রেন্ড বানাতে পারি মদনদার টিপসগুলো শুনে শুনে, তার জন্য কিছু কথা শুনতে হবে। দিদি তুমি একটু চুপ করে রাখো না। তা মদনদা এই দিদির কথা বাদ দাও, দিদির কথা কানে মানে দিয়ে টিয়ে নেবে, আমায় যে কথাগুলো বলছে সেই কথাগুলো কানের মধ্যে ঢুকাও। এটাই যে মদনদা তোমার গার্লফ্রেন্ড গুলোকে দেখতে কেমন বলো তো?
পূর্ব সুন্দরী মেয়ে,
ওয়াও ওয়াও মদনদা ওয়াও। তা মদনদা তোমার যে এতগুলো গার্লফ্রেন্ড, 29টা গার্লফ্রেন্ড, তা মদনদা তোমার গার্লফ্রেন্ড গুলোর ড্রেস কিরকম পরে বলো তো?
একেবারে ছোট্ট একটা জামা কাপড় পরে আছে, স্কার্ট পরে আছে।
ওয়াও মদনদা ওয়াও, ক্যা বাত হ্যায়। তা মদনদা আমার একটা প্রশ্ন আর একটা আছে যে কানের মধ্যে গুনগুন করছে, এটা যে মদন তোমার গার্লফ্রেন্ড গুলো তুমি দাও কি বলো তো, যে তুমি দেওয়ার পরে তোমার প্রতি ইমপ্রেস হয়ে যাচ্ছে, ইমপ্রেস ইমপ্রেস কি বলে, ক্রাশ ক্রাশ ক্রাশ।
আমি আমার বান্ধবীকে যদি কিছু দিই,
আরে মদন দা সে তো বুঝতে পারলাম তুমি তাদের দাও কিছু, কিন্তু দাওটা কি, কি দাও সেটা বলছি, দাও কি মানে গিফট, গিফট কি দাও সেটা তো বলো, সেটা বলো, সেটা বলো, কি দাও তুমি তাদের?
প্রশ্নটা বান্ধবীকে নিয়ে নয়।
আরে মদন দা তোমাকে কিভাবে বলছি আর কি তুমি কি বুঝছো কে জানে।
এবার স্টপ।
আরে দিদি তুমি আবারও সে কথার মধ্যে বাবার ঢুকাই দিলে খানিক করা। তা দিদি ওই তুমি চুপ করো, একটু চুপ করো, মদনদার সাথে দেখছো একটু গার্লফ্রেন্ডের বিষয়ে কথা বলতে, তুমি তাটা কিছু বুঝবা না, তোমার এখনো বয়স হয়ে গেছে, আমাকে এখন উঠতিকালি বয়স, আমরা কোথায় শুনবো মদনদার কাছে মদনদা এতগুলো গার্লফ্রেন্ড হ্যান্ডেল করে কিভাবে, তারপর মদনদা গার্লফ্রেন্ডের কি গিফট দেয় কি করে সেই বিষয়ে একটু কথা হচ্ছে, আর তুমি তার মধ্যে বাবার ঢুকে দিচ্ছ। হ্যাঁ? আর তুমি থামো। তার মদনদা তোমার কাছে লাস্ট একটা প্রশ্ন এটাই যে আমার, মদনদা তুমি যে এই যে 2024-এর যে ভোট আসছে, তা তুমি এই 2024-এর ভোটে তোমার গার্লফ্রেন্ডদের তুমি কি দিতে চাও, কি গিফট দেবে বলো তো?
40 লক্ষ 80 লক্ষ টাকা শাড়ি কিনতে চলে আসে।
আরে দিদি, দিদি মদন দা খেপে গেছে দিদি, 40-80 লাখ টাকার শাড়ি সাড়ে সর্বনাশ করেছে দিদি, শুনেছো? এ বলে কি মদন দা? বাবা বাবা, রাম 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 রাম।
তো আপনারা কেন দুর্বল হয়ে যাচ্ছেন?
ओ भाई मारो मुझे मारो।
কি গুঁড়ো গোড়া সলমে কাকু কাকিমারা সবাই ভালো তো? তা দোস্ত ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আর ভিডিওটার ক্লিপ নাই সেই কারণে ভিডিও শেষ, আমিও শেষ। তার জন্য দোস্ত আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে 2-4-5 দিন পরে। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের মন থেকে যা ইচ্ছা তাই করতে পারো, কোনো প্রবলেম নেই। আর ভিডিওটা মজার জন্য নিও, ঠিক আছে? আর কমেন্ট বক্সে এসে কেউ হাঁকবেন না, ঠিক আছে? ওকে দোস্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে 4-5 দিন পরে। ততদিন সবাই সবার খেয়াল রেখো। Okay bye.
আমি অনুরোধ করবো একটা কথাই, যে ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, এমন ভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছায়।